নমস্কার, আমি জয়প্রকাশ। একটা দারুণ খবর আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিও। বলি, আমাদের সবার ভীষণ পছন্দের একটা বিষয় হচ্ছে বই পড়া। মানে অনেকগুলো পছন্দের বিষয়ের মধ্যে আমাদের বই পড়াটা একটা খুব পছন্দের বিষয়, অনেকেরই, বেশিরভাগ জনেরই। কিন্তু এই সারাদিনের ব্যস্ততার কারণে এখন হয়তো সেটা হয়ে ওঠে না খুব একটা। কিন্তু এই যে বাংলা সাহিত্যের বিপুল সম্ভার, এই স্বাদ তো আমরা সবাই পেতে চাই, তাই না? তো এবার সেই স্বাদ আমাদের কাছে নিয়ে আসছে DRISHTIKALPA. হুম, পুস্তক থেকে পর্দায় DRISHTIKALPA ইউটিউব চ্যানেল। তারা আনছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য গল্প গায়ে হলুদ, একজন অতি সাধারণ গ্রাম্য মেয়ের কল্পনার জগতে ভাঙা গড়ার গল্প। আপনারা সবাই ইউটিউবে গিয়ে সার্চ করুন DRISHTIKALPA এবং সাবস্ক্রাইব করুন। আমি তো ডেফিনেটলি করব এবং দেখব, অবশ্যই দেখব, কারণ আমার খুব পছন্দের এক দাদা সন্দীপ দা এবং তার পুরো টিম এটা বানিয়েছে এবং আমি জানি ভালো বানিয়েছে, দারুণ বানিয়েছে। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে এবং সবাইকে দেখতে বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।